আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় প্রতিদিন ১০০ শিশু নিহত বা আহত হচ্ছে। জানিয়ে দিব, ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র, ওয়াশিংটন সহ বিভিন্ন শহরে প্রতিবাদ। এরপর রয়েছে, মার্কিন চাপে জাতিসংঘের প্রস্তাব থেকে তদন্ত ক্ষমতা বাদ দেয় ফিলিস্তিন। সর্বশেষ থাকছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনা চায় ইরান, আঞ্চলিক দেশগুলোকে হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় প্রতিদিন ১০০ শিশু নিহত বা আহত হচ্ছে। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় গাজার আলহলি হাসপাতালে আহতদের চিকিৎসা দেওয়ার মতো আর কোনো জায়গা অবশিষ্ট নেই। অন্তত ৩৮ জন ফিলিস্তিনি নিহত ও শতাধিক আহত হওয়ার পর হাসপাতালের পরিচালক একথা জানিয়েছেন। এদিকে ১৮ মার্চ যুদ্ধবিরতি ভঙ্গ করার পর থেকে গাজায় ইসরায়েলি হামলায় প্রতিদিন কমপক্ষে ১০০ শিশু হতাহত হচ্ছে বলে দাবি করেছে জাতিসংঘ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থার UNRWA প্রধান ফিলিপ লাজারিনি জানিয়েছেন, পরিস্থিতি ক্রমাগত অবনতির দিকে যাচ্ছে এবং মানবিক সংকট চরমে পৌঁছেছে। হাজার হাজার শিশু হাত পা হারিয়েছে এবং তারা চরম মানসিক ট্রমার ভেতর দিয়ে দিন কাটাচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী হাসপাতালটিতে গত ২৪ ঘণ্টায় ৮৬ জন নিহত ও ২৮৭ জন আহত হন। হামাস সতর্ক করে বলেছে, গাজায় অবশিষ্ট যে বন্দীরা রয়েছে তাদের অর্ধেকই এখন চরম ঝুঁকির মধ্যে রয়েছে, কারণ তারা ইসরায়েলি সেনাবাহিনীর নতুন জোরপূর্বক উৎখাত আদেশপ্রাপ্ত এলাকায় অবস্থান করছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের গাজা যুদ্ধের ফলে এখন পর্যন্ত অন্তত ৫০,৬০৯ জন ফিলিস্তিনি নিহত এবং ১,১৫,০৬৩ জন আহত হয়েছে। সরকারি মিডিয়া অফিস মৃতের সংখ্যা ৬১,৭০০ এর বেশি বলে জানিয়েছে। ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা হাজার হাজার নিখোঁজকে মৃত ধরে নেওয়া হচ্ছে। এদিকে ১৮ মার্চ যুদ্ধবিরতি ভঙ্গ করার পর থেকে গাজায় ইসরায়েলি হামলায় প্রতিদিন কমপক্ষে ১০০ শিশু হতাহত হচ্ছে বলে দাবি করেছে জাতিসংঘ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থার UNRWA প্রধান ফিলিপ লাজারিনি জানিয়েছেন, ২০২৩ সালের ৭ অক্টোবর হামাস নেতৃত্বাধীন হামলায় ইসরায়েলে কমপক্ষে ১,১৩৯ জন নিহত হন। ওই সময় ২০০ জনের বেশি মানুষকে জিম্মি করা হয়। এর প্রতিক্রিয়ায় ওই দিনই গাজায় সর্বাত্মক যুদ্ধ শুরু করে ইসরায়েল।
ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র, ওয়াশিংটন সহ বিভিন্ন শহরে প্রতিবাদ। ওয়াশিংটন DC ও যুক্তরাষ্ট্র জুড়ে শনিবার হাজার হাজার মানুষ রাস্তায় নেমে ট্রাম্প সরকারের নীতির বিরুদ্ধে বিক্ষোভ করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার ধনকুবের মিত্র ইলন মাস্কের সরকার ব্যবস্থা সংস্কার ও প্রেসিডেন্টের ক্ষমতা বৃদ্ধির পদক্ষেপের বিরুদ্ধে এটিই সবচেয়ে বড় প্রতিবাদ। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির মধ্যে ওয়াশিংটন মনুমেন্টের চারপাশের মাঠে জমায়েত হয়েছেন বিক্ষোভকারীরা। আয়োজকদের দাবি, ন্যাশনাল মলে প্রায় 20,000 মানুষ সমাবেশে অংশ নিয়েছেন। 150টির বেশি সংগঠন এই প্রতিবাদে সামিল হয়েছে। যুক্তরাষ্ট্রের 50টি অঙ্গরাজ্য ছাড়াও কানাডা ও মেক্সিকোতে বিক্ষোভ হয়েছে। নিউ জার্সির প্রিন্সটন থেকে আসা অবসরপ্রাপ্ত বায়োমেডিক্যাল বিজ্ঞানী টেরি ক্লাইন বলেন, ট্রাম্পের অভিবাসন নীতি, ডোজের পদক্ষেপ, শুল্কনীতি ও শিক্ষা ব্যবস্থা সবকিছু নিয়েই আমরা ক্ষুব্ধ। আমাদের পুরো দেশই আক্রমণের মুখে। ন্যাশনাল মলে ক্রমেই বাড়ছিল জনসমাগম। কেউ ইউক্রেনের পতাকা নিয়ে এসেছেন, কেউ ফিলিস্তিনি কেফিয়াও পরেছেন। ফ্রি প্যালেস্টাইন স্লোগানও ছিল সমাবেশে। ডেমোক্র্যাট কংগ্রেস সদস্যরা মঞ্চ থেকে ট্রাম্পের নীতির সমালোচনা করেন। নিউ জার্সির অবসরপ্রাপ্ত অর্থ ব্যবস্থাপক when Hoffman 73 বলেন, ট্রাম্পের শুল্কনীতি কৃষক ও সাধারণ মানুষের চাকরি কেড়ে নেবে। মানুষ তাদের সঞ্চয় হারাচ্ছে। ওহাইওর 20 বছর বয়সী ট্রাম্প সমর্থক কাইল, ছদ্মনাম মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন টুপি পরে বিক্ষোভকারীদের সঙ্গে তর্কে জড়িয়েছেন। তিনি বলেন, অধিকাংশ মানুষই শান্ত, কয়েকজন গালিগালাজ করলেও বাকিরা শোনেন। এদিকে ট্রাম্প ফ্লোরিডায় গলফ খেলার পর তার মারেলাগো রিসোর্টে ফিরেছেন। এর কয়েক মাইল দূরেও 4 শতাধিক মানুষ প্রতিবাদে মাঠে নেমেছেন। ট্রাম্প মাস্কের নেতৃত্বে department of government efficiency DOGE নামে একটি সংস্থা ফেডারেল চাকরি কাটছাঁট করছে। মার্কিন চাপে জাতিসংঘের প্রস্তাব থেকে তদন্ত ক্ষমতা বাদ দেয় ফিলিস্তিন। জাতিসংঘের মানবাধিকার পরিষদে HRC দখলকৃত ফিলিস্তিনি ভূমিতে সংঘটিত অপরাধ তদন্তের জন্য একটি বিশেষ প্রক্রিয়া গঠনের প্রস্তাব যুক্তরাষ্ট্রের চাপে দুর্বল হয়ে গেছে। মার্কিন এক কর্মকর্তা ও ইউরোপীয় কূটনীতিকের ব্রিফিং পাওয়া এক সূত্র মিডল ইস্ট আইকে তথ্য নিশ্চিত করেছেন। এই সপ্তাহে পরিষদে গৃহীত চূড়ান্ত প্রস্তাবনায় কেবল জাতিসংঘ সাধারণ পরিষদকে প্রক্রিয়া গঠন বিবেচনার আমন্ত্রণ জানানো হয়েছে। তবে আগের খসড়ায় সরাসরি এই প্রক্রিয়া গঠনের কথা ছিল, যা সিরিয়া ও মিয়ানমারে গুরুতর অপরাধ তদন্তে কার্যকর ভূমিকা রেখেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। প্রস্তাবনা পাসের আগে 31শে মার্চ মার্কিন হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটি ও সিনেট ফরেন রিলেশনস কমিটির চেয়ারম্যানরা জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে চিঠি দিয়ে হুঁশিয়ারি দেন, এমন প্রক্রিয়াকে সমর্থনকারী দেশ বা সংস্থার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নিষেধাজ্ঞা আসতে পারে। চিঠিতে বলা হয়, স্পষ্ট করে বলছি, HRCর কোনো সদস্য রাষ্ট্র বা জাতিসংঘ সংস্থা যদি ইসরায়েলকে নিয়ে আন্তর্জাতিক তদন্ত প্রক্রিয়া সমর্থন করে, তাহলে আইসিসির মতো তাদেরও একই পরিণতি ভোগ করতে হবে। তবে প্রাপ্ত খসড়া থেকে স্পষ্ট, চিঠি পাঠানোর কয়েকদিন আগেই প্রক্রিয়া গঠনের বিষয়টি প্রস্তাবনা থেকে বাদ পড়েছে। এক মার্কিন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে মিডল ইস্ট আইকে বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষকে আমরা সফলভাবে রাজি করিয়েছি তদন্ত মিশনের অনুরোধ দুর্বল করতে। প্রস্তাবনার ভাষা পরিবর্তন করে গঠন বিবেচনা করা হয়। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও জেনেভায় তাদের মিশন এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। দখলকৃত ফিলিস্তিনি ভূমিতে বেশ কিছু তদন্ত প্রক্রিয়া চলমান, যার সাথে এই প্রস্তাবিত প্রক্রিয়া সমন্বয় করতে পারত। এর মধ্যে আছে ২০১৪ সালের ১৩ জুন থেকে ইসরায়েল ও ফিলিস্তিনে সংঘটিত যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধ তদন্ত করছে আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিসি। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনা চায় ইরান, আঞ্চলিক দেশগুলোকে হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে সরাসরি আলোচনা বা বোমা হামলার হুমকি প্রত্যাখ্যান করেছে ইরান। পাশাপাশি দেশটির এক উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, যেসব প্রতিবেশী দেশে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে, ইরানের বিরুদ্ধে হামলায় সেসব দেশ জড়ালে তারা লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা রয়টার্সকে বলেন, যদিও ইরান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি আলোচনার আহ্বান প্রত্যাখ্যান করেছে, তবে ওমানের মাধ্যমে পরোক্ষ আলোচনা চালিয়ে যেতে চায় তারা। দীর্ঘদিন ধরে ওমানই এই দুই শত্রু দেশের মধ্যে বার্তাবাহকের ভূমিকা পালন করে আসছে। ইরানি কর্মকর্তা বলেন, পরোক্ষ আলোচনার মাধ্যমে ওয়াশিংটনের রাজনৈতিক সমাধানের আন্তরিকতা যাচাই করা যাবে। যদিও এই পথ বন্ধুর হতে পারে, তবে মার্কিন বার্তা ইতিবাচক হলে শিগগিরই আলোচনা শুরু হতে পারে। ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক ও বাহরাইনকে সতর্ক করে দিয়েছে যে ইরানের বিরুদ্ধে মার্কিন হামলায় কোনো ধরনের সমর্থন, যেমন হামলার সময় তাদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেওয়া, শত্রুতার শামিল বলে বিবেচিত হবে। ওই কর্মকর্তা বলেন, এমন কাজের তাদের জন্য গুরুতর পরিণতি হবে। তিনি জানান, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশের সশস্ত্র বাহিনীকে উচ্চ সতর্কতায় রেখেছেন। ট্রাম্পের সামরিক হামলার হুঁশিয়ারি ইতোমধ্যে উত্তপ্ত মধ্যপ্রাচ্যে নতুন করে শঙ্কা তৈরি করেছে। গাজা ও লেবাননে যুদ্ধ, ইয়েমেনে হামলা, সিরিয়ায় নেতৃত্ব পরিবর্তন এবং ইসরায়েল ইরানের মধ্যে গোলাবিনিময়, এসবই অঞ্চলটিকে অস্থিতিশীল করে রেখেছে। ফিলিস্তিনের আশেপাশের দেশগুলোতে ব্যাপক আঞ্চলিক সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। এই অঞ্চল বিশ্বের তেল সরবরাহের গুরুত্বপূর্ণ অংশ, যার এক পাশে ইরান এবং অপর পাশে মার্কিন মিত্র আরব রাজতন্ত্রগুলো অবস্থিত।